আসসালামু আলাইকুম। আজকে আসলাম আমাদের গ্রামেরই একটা সরষে ক্ষেত দেখার জন্য। এলাকার ছোট বড় সবাই বলতেছিল অনেকদিন ধরে ছবি তোলে না, তো ছবি তোলার জন্য আসলাম। ভাবলাম একটা ভিডিও বানাই। ওই দূরে যে সরষে ক্ষেতটা দেখতে পাচ্ছেন ওইখানে যাচ্ছি আমরা। ইনশাল্লাহ সুন্দর করে একটা ব্লগ বানাবো, দেখি কিরকম ভিউ পাওয়া যায়। কিরে, আমরা কই যাচ্ছি?
এটাই বাস্তব।
সরষে ক্ষেত। হ্যাঁ, রাতও যাবি? রাত? কিসে তাপসির?
টিকটকারে হইরা গেছে এলাকা।
আমগো এলাকায় এত টিকটকার করতে গেল?
হ্যাঁ, ওই যে না টিকটকার আপ দেয়।
মাসুমকে ছবি তুলবা?
হয় এই তো।
সূর্য একদম অস্ত চলে যাচ্ছে। এখানে মাঠ পরিষ্কার করার জন্য আগুন লাগানো হয়েছে। আর এখানে হচ্ছে সর্ষে ক্ষেত। আমাদের গ্রামের একদম কাছেই, কিন্তু আসলে সব সময় এখানে আসা হয় না। ছোটবেলায় অনেক বেশি আসা হইতো, কিন্তু লাস্ট মনে হয় 10-12 বছর এখানে ঠিকঠাক মতো আসা হয় নাই। এটা হচ্ছে যে আমাদের মিয়ার বাজার। এক সময় আমাদের ঐতিহ্যবাহী একটা বাজার ছিল, কিন্তু ধীরে ধীরে অন্যান্য বাজার রাস্তাঘাট উন্নত হওয়ার কারণে এটা এখনও সেই আগের মতোই আছে। তবে একসময় এই বাজারটা অনেক জমজমাট ছিল। আমাদের রবিবার বৃহস্পতিবার আমার দাদার সাথে, নানার সাথে, আব্বুর সাথে অনেক বাজারে আসা হয়েছিল।
অনেক স্মৃতি ছিল এই বাজারের, এখন আর নাই, সব নষ্ট হয়ে গেছে। এখন বাজারের অধিকাংশ দোকানপাট বন্ধ থাকে, দু একটা আছে, তো ওইভাবে অত জমজমাট না এখন আর আগের মতো। আচ্ছা চলেন আমরা এখন সরষে খেতে যাই, কয়েকটা ভিডিও করি, ছবি টবি তুলি, আপনারা একটু উপভোগ করেন। আহ, সেই সুন্দর, সেই সুন্দর,
একটা ফুল লগে মিলে নিলে সে
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি ভিডিও করতেছেন, আমি এটা ভিডিও করি।
এই সৌন্দর্যের আসলে তুলনাই হয় না। কেমন তাফসির, কেমন লাগতেছে?
সে এর আগে দুই তিনবার আইছিলাম, ভালোই লাগছে।
সেই ভালোই লাগছে।
হ্যাঁ,
আজকে কেমন লাগতেছে
আজকে আমার লাগে লাগছে আরো আরো।
মাসুম?
জি
কেমন লাগছে সরষে খেতে এসে তোমার?
খুবই ভালো।
খুবই ভালো লাগতেছে অনেক। তুমি কি ফুল খাইতেছ? ফুল ছিঁড়া কিন্তু ভালো না, বুঝছো? আসো ছবি তুলে চলে যাও।
ফুল গাছেই মানে।
এই রাহাত,
আরে কি
কি
তারপরে যেটা আছে ওটাই মারাত্মক। ওই যে এদিনকারটা, হ্যাঁ?
সবার ছবি তোলা শেষ, এখন লোকেশন চেঞ্জ করতেছে। এখন সবাই নদীর পার অন্য লোকেশনে যায় ছবি তুলবে। সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর। আমাদের ছবি তোলা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। তাই সর্বশেষ লাস্ট একটু ভিডিও করে নিলাম। আসলে এত সুন্দর, আসলে এখান থেকে যাইতে ইচ্ছা করতেছে না। ইনশাল্লাহ আবার আরেকদিন আসবো, সুন্দর করে ছবি তুলবো আর সবাই মিলে আসবো।